এই মুহূর্তে চোখ রাখবো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। সুপ্রিম কোর্টের নোটিস সংসদের সচিবালয়কে। মহুয়া মৈত্রকে বহিষ্কারের মামলায় নোটিস সুপ্রিম কোর্টের, 2 সপ্তাহের মধ্যে জবাব তলব। মামলার শুনানি আগামী 11ই মার্চ। সোশ্যাল মিডিয়ায় নোটিশের কথা জানান মহুয়া মৈত্র। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সাংসদ পদ ফেরাতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র। আমাদের প্রতিনিধি ভাস্কর বসু আমাদের সঙ্গে টেলিফোন লাইনে সরাসরি রয়েছেন। ভাস্কর, এই মুহূর্তে তোমার কাছে বিস্তারিতভাবে আপডেটটা জানতে চাইবো।
একদমই একদমই দেখো, বহিষ্কৃত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন। টাকা নিয়ে, ঘুষ নিয়ে সংসদে প্রশ্ন করার প্রেক্ষিতে তাকে যে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তের বিরোধিতা করে এবং সুপ্রিম কোর্টের থেকে যে তথ্য সামনে আসছে, মহুয়া মৈত্র বহিষ্কৃত তৃণমূল সাংসদ তিনি যখন সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন সেই শুনানি চলাকালীন কিন্তু পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্ট তারা কিন্তু জানায় যে লোকসভাকেও কিন্তু এই গোটা বিষয়টা সম্পর্কে একটা রিপোর্ট ফাইল করতে হবে, একটা জবাব দিতে হবে এবং আগামী শুনানি 11ই মার্চ। তবে দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে মহুয়া মৈত্র বহিষ্কৃত তৃণমূল সাংসদ একেবারে কিন্তু অথই জলে পড়ে রয়েছেন। কারণ একদিকে ঘুষ নিয়ে সংসদে প্রশ্ন করার অভিযোগ, যে অভিযোগের প্রেক্ষিতে তাকে বহিষ্কার করা হয়েছে, এইরকম গুরুতর অভিযোগের পাশাপাশি
বহিষ্কার করা হয়েছে, সেই রকম গুরুতর অভিযোগের পাশাপাশি আরো একটা বড় গুরুতর অভিযোগ কিন্তু এই মুহূর্তে মহুয়া মৈত্রর বিরুদ্ধে। এবং যে অভিযোগ সামনে এসেছে, যে অভিযোগ সিবিআই এর কাছে জমা পড়েছে, যে ফোন ট্যাপ করতেন মহুয়া মৈত্র, এই রাজ্যের একাধিক পুলিশ অফিসারকে ব্যবহার করে, একাধিক পুলিশ অফিসারকে সঙ্গে নিয়ে ফোন ট্যাপ করতেন মহুয়া মৈত্র, এরকম বিস্ফোরক অভিযোগ কিন্তু জমা পড়েছে সিবিআই এর কাছে। এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে এটা কিন্তু বলতে কোনো বাধা থাকবে না যে মহুয়া মৈত্রর মতো যারা রয়েছেন তারা এই দেশের মধ্যে থেকেই দেশের সিস্টেমকে নষ্ট করছেন। এই মুহূর্তে দেখো, নিঃসন্দেহে দাঁড়িয়ে অত্যন্ত বড় একটা বিতর্ক, অত্যন্ত বড় একটা অভিযোগ, যে অভিযোগের এর আগের যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে মহুয়া মৈত্রকে সংসদ থেকে বহিষ্কার করা হয়েছে। এবং এবার যে অভিযোগ এলো ফোন ট্যাপিং, এই যে তৃণমূল কংগ্রেস একটা সময় পেগাসাস সফটওয়্যার নিয়ে বারংবার সুর চড়াতো, সেই তৃণমূল কংগ্রেসও কিন্তু এখন এই অভিযোগের প্রেক্ষিতে একেবারে মুখে কুলু পেটে রেখেছে, মুখে তালা দিয়ে রেখেছে। কারণ মহুয়া মৈত্র, তার বিরুদ্ধে অভিযোগ, তিনি এই রাজ্যে বাংলার একাধিক পুলিশ অফিসারকে ব্যবহার করে একাধিক ব্যক্তির ফোন ট্যাপ করেছেন, তাদের লাইভ লোকেশন ট্র্যাক করেছেন, তাদের কল ডিটেলসের যাবতীয় রেকর্ড তার কাছে রয়েছে। এবং যেটা অভিযোগপত্রে জমা পড়েছে বলেই সূত্রের খবর, যে এই কথা মহুয়া মৈত্র বহিষ্কৃত তৃণমূল সাংসদ তিনি নিজেও স্বীকার করেছিলেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই প্রশ্নটাও কিন্তু বারবার সামনে আসবে পায়েল, যে মহুয়া মৈত্র মতো একজন সাংসদ যাকে সংসদ থেকে বহিষ্কার করা হয় ঘুষ নিয়ে প্রশ্ন করার অপরাধে।
একদম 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 ভাস্কর, বোঝাই যাচ্ছে যে সুপ্রিম কোর্টের নোটিশ যেটা দেওয়া হয়েছে 2 সপ্তাহের মধ্যে জবাব তলব। এই পরিস্থিতির দিকে তুমি অবশ্যই নজর রাখো, আবারও পরে তোমার সঙ্গে যোগাযোগ করব। ধন্যবাদ।